মেগা বাম্পারে সত্তর লক্ষ দিরহাম, ভারতীয় মুদ্রায় প্রায় বারো কোটি একাত্তর লক্ষ সত্তর হাজার টাকা জিতেছেন কেরলের পলাক্কড় জেলার বাসিন্দা শ্রীরাজ কৃষ্ণন কোপ্পারেমবিল। এই তরুণের জীবন আমূল বদলে দিল একটা জ্যাকপট। গত ন বছর ধরে আবুধাবিতেই থাকেন কৃষ্ণন। জয়ের খবর পেয়ে তার প্রতিক্রিয়া, বিগ টিকিট থেকে ফোন পেয়ে আমি প্রায় এক মিনিটের জন্য বিহ্বল হয়ে গিয়েছিলাম। আমি এখনও বিশ্বাস করতে পারছি না এটা সত্যি। তিনি জানান, যে টিকিটে তিনি কোটিপতি হয়েছেন তার সংখ্যা ছিল চার চার ছয় নয় আট। একটি শিপিং সংস্থায় কোঅর্ডিনেটর কাজ করা কৃষ্ণন যোগ করেন, আমি এখন নিশ্চিত এটাই আমার লাকি সংখ্যা। কৃষ্ণন জানান, তিনি বহুদিন থেকেই লটারি কিনছেন, কিন্তু কখনো কিছুই পাননি। বলে, আমি ওই টিকিট কেনার সময় স্থির করি, এটাই হবে আমার শেষ চেষ্টা। আর এখন তো লটারি কেনার কোনো প্রয়োজনই নেই আমার। জানা গিয়েছে, মাসে ছ হাজার দিরহাম, ভারতীয় মুদ্রায় প্রায় এক দশমিক নয় লক্ষ টাকা বেতন পান কৃষ্ণন। তিনি জানান, প্রথমে এই টাকা দিয়ে ভারতে তার বাড়ির ঋণ শোধ করবেন। বলেন, আমার স্ত্রীও তাই চান। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।